আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেব দর্শক প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের অ্যাকরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন দশক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি তাওহিল আল রাজি থেকে নামের উপর একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেইশ পয়সা মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা বাষট্টি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট পাবেন এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের ওপর একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বাউান্ন পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট দিচ্ছে এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট পাবেন আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন টিকমো থেকে টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাংক একত্রিশ টাকা ষাট পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন এনজাস থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন বেনিয়ালা থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট একত্রিশ টাকা ষাট পয়সা করে রেট পাবেন এবং বিকাশে একত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা বাউন্ন পয়সা ট্রান্সফার্সের মাধ্যমে একত্রিশ টাকা একান্ন পয়সা ইউআরপি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিগ্রামে একত্রিশ টাকা বারো পয়সা ট্রান্সফার্সে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে মানিগ্রামে একত্রিশ টাকা শূন্য এক পয়সা এবং ট্রান্সফার্স্টে একত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন দর্শক লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন যেটা আগের তুলনায় অনেকটা কম রয়েছে ধন্যবাদ সবাইকে আজকে এ পর্যন্তই ছিল আসসালামু আলাইকুম